এক ছিল ছোট্ট একটা গ্রাম, নাম পদ্মাপাড়া। গ্রামের মানুষ গরিব হলেও শান্তিতে ছিল। সেই গ্রামেই থাকত হরিদাস নামের এক কৃষক। হরিদাস ছিল পরিশ্রমী, সৎ আর সবার কাছে ভালো মানুষ। ভোর হলে সে মাঠে যেত, সারাদিন মাটি খুঁড়ে চাষ করত আর সন্ধ্যায় ক্লান্ত শরীরে বাড়ি ফিরে যেত। যা ফসল হতো তাই দিয়ে সংসার চলত। টাকা পয়সা ছিল না, কিন্তু মনে ছিল শান্তি। কিন্তু একদিন গ্রামে এলো এক অচেনা লোক। দেখতে ধনী ব্যবসায়ীর মতো, চকচকে পোশাক, গায়ে সোনার আংটি। সে হরিদাসকে দেখে বলল,
শোনো হরিদাস, তুমি তো সারাদিন খেটে খেটে কষ্ট করছো, কিন্তু আমার কাছে এমন উপায় আছে যাতে তুমি অল্প সময়েই অনেক টাকা আর ধনসম্পদ পাবে। তোমার দারিদ্র্য দূর হবে গি।
প্রথমে হরিদাস অবাক হল। সে বলল,
কিন্তু বাবু, আমি তো কৃষক মানুষ, এত ধনসম্পদের দরকারই বা কি?
ব্যবসায়ী হেসে বলল,
যখন টাকা থাকবে তখন তুমি অন্যদের চেয়ে বড় হবে। তোমার ঘর হবে রাজপ্রাসাদ, জমি হবে অনেক। তুমি চাইলেই যা খুশি করতে পারবে। ভেবে দেখো।
হরিদাস ভাবল, সত্যিই তো, সারা জীবন খেটে খুটে এতটুকু ফসল পাই, যদি টাকার পাহাড় থাকে তবে জীবন কত সহজ হবে। এই ভেবে লোভে পড়ে গেল হরিদাস। এরপর ধীরে ধীরে হরিদাসের ঘরে জমতে লাগল সোনা, টাকা, গরু বাছুর। মানুষ অবাক হয়ে তাকিয়ে থাকল। হরিদাসের চেহারাতেও বদল এল। আগের সাত মানুষটা হয়ে গেল গর্বিত আর লোভী। সে ভাবতে লাগল, না, এতটুকু যথেষ্ট নয়, আমার আরও চাই, আরও জমি, আরও টাকা, আমি পুরো গ্রামটাই কিনে নেব গ। দিন কেটে গেল। হরিদাস কৃষিকাজ করা বন্ধ করল। ফসলের দিকে তাকাল না, শুধু ধনসম্পদ জমাতেই ব্যস্ত হয়ে পড়ল। লোভে অন্ধ হয়ে সে অন্যদের ঠকাত, সুদে টাকা দিত, এমনকি বন্ধুদের সাথেও প্রতারণা করত। কিন্তু সুখ তার ঘরে এল না। যত টাকা জমল, তার ভেতরে শান্তি তত দূরে সরে গেল। রাতে ঘুম হতো না। সবসময় ভয় পেত, কেউ হয়তো তার ধন চুরি করে নেবে। একদিন প্রবল ঝড় বৃষ্টি নামল।
নদীর পানি ফুলে ফেপে উঠল। হরিদাসের ঘরের ভেতর জমা সোনা রূপো, গরু বাছুর সব ভেসে গেল নদীর জলে। চোখের সামনে তার সবকিছু শেষ হয়ে গেল। হরিদাস হাহাকার করে কাঁদতে লাগল। হায় হায়, আমি কি করলাম? আমার লোভই আমাকে সর্বনাশ করল। গ্রামের মানুষ ছুটে এলো। কেউ তাকে সান্ত্বনা দিল, কেউ বলল,
হরিদাস ভাই, আমরা তো আগেই বলেছিলাম লোভ করো না, কিন্তু তুমি শোনোনি গিয়ে।
সেদিন হরিদাস সব বুঝল। সে মাথা নিচু করে বলল, আমি আর লোভ করব না, আবার মাটির চাষে ফিরব। সৎ পরিশ্রমী আসল সুখ। তারপর থেকে হরিদাস আবার চাষবাস শুরু করল। আগের মতো সাধারণ জীবন কাটাতে লাগল। ধনসম্পদ ছিল না, কিন্তু মনে শান্তি ফিরল। শিক্ষা। এই গল্প থেকে আমরা সবাই বুঝতে পারি, লোভ মানুষকে সুখ দেয় না, বরং সর্বনাশ ডেকে আনে।